হ্যাঁ, হ্যালো, আমি একটু ওদের সাথে শুয়ে থাকি। বন্ধুরা কেমন আছে সবাই? এই আমাদের বাবুরা এখন ঘুমাচ্ছে আর কি। তুমি কি করতেছো বেটি? ভাত খাচ্ছ? কি তরকারি দেখাও দেখি, দেখি কি দিয়ে খাচ্ছ? ডিম আর ভাত। হ্যাঁ, আরে বাবারে, আরে বাবারে। এ হচ্ছে আমাদের রণবীর। কি হয়েছে বাবা? হাই বলো তো, বলো হাই হাই হাই। এ একটু বেশি আর কি ইয়ে ছোট, এই ছোট। এই হচ্ছে আমাদের বড় ঋত্বিক, এই হচ্ছে আমাদের ঋত্বিক। এই হচ্ছে আমাদের নিশিতা। কেমন লাগতেছে বেটি? ভালো ভালো লাগতেছে ডিম দিয়ে খাইতে। কি ডিম কি প্রিয় বেশি নাকি? হ্যাঁ, মাছ মাছ ভালো লাগে? লাগে না, ডিম ভালো লাগে। আচ্ছা, ডিমের জন্য আমরা ব্যবস্থা করবো। ডিম খাওয়ার জন্য আমাদের হাঁস পালন করতে হবে। আপাতত আমাদের বাড়িতে হাঁস নেই না? আছে? হাঁস নাই। এই যে বাবু আমাদের গল্প শুনতেছে রে। ওকে, এই হচ্ছে অবস্থা বন্ধুরা। অনেকদিন পরে বাড়িতে যেহেতু আসছি, এই জন্য আর কি আপনাদেরকে দেখাচ্ছি আর কি।
বাবা দেখি
হুম, তুমি দেখবা ফার্স্ট অ্যান্ড
কি কই দেখি।
হুম হুম, খাও তাড়াতাড়ি খাও,
আলুটা নিম।
যা আলু ভর্তা নিয়ে আলু ভর্তা নিয়ে আসো।
হুম, সবিতা মাসি বাড়ি ভাত খাবে না
না।
আজকে? কিন্তু এদের টিকা না, টিকা দিতে যেতে হবে।
হ্যাঁ বাবা বাবা ছোট আমার স্কুলে যাবো।
হুম, যাবো। যাই কি হবে আজকে? এখানে থাকবা
না, মোর মা ওরে থাকিবে।
তোমার? বাবুগুলোকে টিকা দিতে নিয়ে যাবো না?
হুম,
রণবীর ঋত্বিক খুব সুন্দরভাবে ঘুমাইতেছে। হুম, এ হচ্ছে একটু ঘুমায় বেশি, এই জন্য স্বাস্থ্যটা ভালো। আর
ছোট খালি চোখ
এ একটু ঘুমায় কম, ঠিক আছে। এর নাম হচ্ছে রণবীর, এ কিন্তু ঘুমায় কম।
ওরা তো কাজ কাজ করে,
হুম,
তো ওগুলা কাজ করছে।
একে একটু আমি ঠান্ডা,
বাবা বাবা মোর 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 এখানে
আমাদের এদিকে ঠান্ডা বেশি তো।
কি পেশা করছে?
হ্যাঁ,
বাবা পেশা করছে, পেশা করছে।
কে ও করুক, সমস্যা নেই। কি বাবা ঘুম ধরতেছে না? এর সাথে গল্প করলে না, এর সাথে থাকতে হবে, নাহলে এ কান্না করে। এর সাথে থাকতে হবে সবসময়, এইভাবে ধরে, তাহলে ঘুমাবে, না হলে ঘুমাবে না। এটা এর সাথে থাকতে হবে, তাহলে ঘুমাবে, না হলে ঘুমাবে না, তাই না? কি ঘুম আসতেছে না? আসলে হচ্ছে ঘুম কম তো, পাতলা, এই জন্য এই একটু পাতলা। বয়স হচ্ছে দুই মাস, দুই মাস পার হয়ে যাচ্ছে আর কি। আজকে এদের প্রথম হবে। এখন তো অনেক হাসতেছে। হ্যাঁ, টিকা দেওয়ার পরে দেখা যাবে আর কেমন করতেছে। টিকা আজকে সবাইকে দিব, একে দিব, ওই যে আমার মেয়েকে দিব, তোকে টিকা দিব। টিকা আজকে দিব সবাইকে। হ্যাঁ, ব্রিটিশ ব্রিটিশ করে দিব।
মিনিমাম
দিবি না?
না না, নানির সঙ্গে আমার স্কুল।
হ্যাঁ ঠিক আছে, একে টিকা দেবো আজকে। ব্রিটিশ একসাথে চারটা করে টিকা পড়বে আজকে, প্রথম টিকা। আর এর আগে এর আগে তো টিকা এর আগে দিইনি, দুই মাস হয়ে গেল তো।
আবার মুই না যাবো।
আমি বলতেছে সবগুলো টিকা একসাথেই, আমাদের টিকাগুলো মনে হয় একসাথেই পড়বে সব। দেখা যাক কয়টা টিকা দেয়, তিনটা না চারটা এক একজনকে। হাতে দুই হাতে দুইটা, দুই পায়ে দুইটা, চারটা। চারটা টিকা দিলে অবস্থাই খারাপ হয়ে যাবে, মনে খালি কান্না করবে সবসময়। দেখা যাক। আর একটু পরে আমরা ভাত খাবো। এখন বাজে কয়টা? নয়টা বাজে। নয়টা এখনো বাজেনি মনে হয়।
বাবা বাবা, একটা লোক দিয়েছে মোর বোমা হলো, মোর বোমা হলো দোকান।
হ্যাঁ হুম হুম এখনো মনে হয় নয়টা বাজে নাই। আজকে ভাত খাবো আমরা, তারপর খেয়ে দিয়ে টিকা দিতে যাব আমাদের পাশে আর কি একটা ক্লিনিকের কাছে।
বাবা,
তাড়াতাড়ি খাও, রেডি, তাড়াতাড়ি খাও, খায় বই পড়ো, বই পড়া লাগবে। তুমি বই পড়া শিখে তারপরে এদেরকে শেখাতে হবে, তাই না? তুমি তুমি যদি আগে বই পড়া শিখো তারপরে এদেরকে শেখাইতে হবে। হুম, এই যে আর ওর বয়স হচ্ছে, এর বয়স হচ্ছে পাঁচ বছর। পাঁচ বছর হয়েছে রে? না হয়নি এখনো। বয়স চলছে সাড়ে চার বছর।
বাবা,
দুই হাজার একুশ সালে হয়েছে জন্ম।
বাবা, এক এক মোর বড় ভাইয়া কয় কেজি?
হ্যাঁ। আর ওই
হ্যাঁ,
এখন এদের বলি, এর জন্ম যখন হয়েছে না, যেদিন এর জন্ম হয় আর কি, এদিনের বয়স এ বড়টার ছিল দুই আড়াই কেজি, এ ছিল আড়াই কেজি,
আড়াই কেজি। আর ছোটটা কয় কেজি?
আর এ ছিল মাত্র দুই কেজি।
মাত্র দুই কেজি।
হ্যাঁ, বর্তমান যে কতটুকু ওজন হইল মাপতে হবে ডিজিটালে নাকি? আজকে ও টিকা দিবার নিয়ে গেলে ওইখানে মনে হয় মাপিয়ে দিবে, মাপার যন্ত্র আছে মনে হয়।
বাবা, এই যেটা, এই যে সুযোগ দেখা যাচ্ছে।
কি যদি থাকে মাপার যন্ত্র তাহলে আমরা আজকে ওজন দেব, কতটুকু ওজন হয়েছে এখন দুই মাস পরে, ওজনটা কতটুকু বৃদ্ধি হলো আর কি।
বাবা সুযোগ দেখা যাচ্ছে।
আর যখন আমাদের যখন আমাদের নিশিতা হয়েছিল, হ্যাঁ, নিশিতার ওজন ছিল তিন কেজি না,
বাবা সুযোগ দেখা যাচ্ছে। হুম
তিন কেজি। আর পাঁচ বছর পরে আর ওজন হইল এখন দশ কেজি। দশ কেজি হয়েছে,
হুম
দশ কেজি হবে আর কি, দশ এগারো কেজি হবে মনে হয়।
হুম
সবাই ওজন দিব আজকে,
মামিও যান না যান
দশ কেজি ওজন। আর ওর ওজন হচ্ছে মাত্র
মামিও যান তোমার সঙ্গে আমার করে
হ্যাঁ উনচল্লিশ কেজি, ঠিক আছে। আর আমার ওজন হলো মাত্র পঞ্চাশ কেজি। পঞ্চাশ কেজি একটু বেশি আছে, চুয়ান্ন কেজি, তিরপান্ন চুয়ান্ন কেজি।
দুইটা।
এত ওজন কম, পরিবারটা একবারে সম্পূর্ণ পাতলা। ये एक पतला ये है, इसका नाम है রণবীর। রণবীর পাতলা হবে আমার মতো মনে হয়, শুধু এইটা হবে শুধু আমার বাবার মতো। বাবার ওজন ছিল অনেক, সত্তর আশি কেজি।
বা
এই আমার বাবার মতো হবে মোটা। বডি কি খেলবে বডি।
বাবা বাবা মুখ খান মুখ খান দাদুর মতো।
হুম হুম, এই যে দাদুর মতো হবে তোমার, এই যে দাদুর মতো।
এ না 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 দাদুর মতো খালি।
হুম, দাদুর মতো হবে। আর এই যে বাড়িঘর, সমস্ত বাড়ি হলো টিন, খালি টিন আর টিন।
বাবা তাতি নয় তাতি
দেখছেন বাড়ির আশপাশে দেখাই একটু এইভাবেই।
খাইতে খাইতে।
যে এটা আমাদের লাকড়ির ঘর, খড় কোটা রাখি এখানটায়। এটা দিয়ে আমাদের গরুগুলোর যে খড়গুলো আছে ওখানে রাখি ওইখানে।
বাবা বাবা বড় মোর মতো হবে।
আর এপাশে আমাদের রান্নাঘর।
বাবা বাবা বড় মোর মতো হবে।
হুম,
এই যে খাবেন, এই যে খাবেন।
একটা ছড়া বলো তো বেটি। হ্যাঁ,
না
ছড়া বলো,
না
হাট্টিমাটিম টিম বলো না।
না, তুই বলো,
হ্যাঁ,
তুমি বলো।
আমি বলবো, হাট্টিমাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম।
হুম একবার
এবার তুমি একটা বলো,
তুমি একটা বলো,
বলো।
তুমি দুটা বলো, তুমি বলো আগে।
হুম, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। বাড়িতে আসার পরে আমাদের অবস্থা এরকম আর কি, কাজকর্ম নাই বর্তমান, শুয়ে শুয়ে আছি শুধু পোলাপানকে নিয়ে। জানি না দিনকাল কেমন যাবে আর কি, দিনকাল খুব খারাপ যাচ্ছে। আবার এদিকে সাইডে কোথাও যাইতে পারতেছি না, জানি না সামনের দিনগুলোতে কি হবে। মানে আমাদের এইদিকে এখন ধান কাটা লাগবে তো কিছুদিন পরে, পর্যাপ্ত পরিমাণে আমাদের কাজে ব্যস্ত হয়ে যাবে আর কি, ভুট্টা চাষ এই সেই সব কিছু।
ফোন দিব, ফোন টাকা ফুরাবে।
হ্যাঁ, তো দেখা যাক কি হয়। সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.
Tata
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
টাটা। খাবেন? হ্যাঁ।